আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আপনারা সবাই দেখতে থাকুন আমরা আজকে সারাদিন কি কি করি। দেখুন, আজকের আমাদের ইফতারি বানানো হয়ে গেছে। এখানে আজকে ইফতারিতে আলু চপ এবং বড়ার পাশাপাশি ভিন্ন রকমের একটা আইটেম করা হয়েছে।
জার্মানি প্রচুর দাম, সকালে থাকে না।
এখানে শাকের বড়া তৈরি করা হয়েছে। এটা হলো কলমি শাকের বড়া। দাঁড়াও, যে দেখুন আজকে বাজার থেকে বাঙ্গি আনা হয়েছে। এই বাঙ্গিটা এখন কাটা হবে, আপনারা দেখতে থাকুন। দেখুন বাঙ্গিটার ভিতরে বেশ ভালোই। এখন বাঙ্গিটা কাটা হবে। বাঙ্গিটার ভিতরে দেখুন অনেক বিচি রয়েছে। এই বিচিগুলো এভাবে হাত দিয়ে ফেলে ফেলে দিতে হবে। তারপরে এভাবে চুচা ছাড়িয়ে নিতে হবে। ইফতারিতে বাঙ্গি খেলে পেট ঠান্ডা থাকে এবং শরীরও ভালো লাগে।
এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ইফতারিতে ভাজা পোড়া কম খেয়ে বিভিন্ন ফল খেলে স্বাস্থ্যের পক্ষে ভালো থাকে। দেখুন, বাঙ্গিটা কাটার পরে এভাবে বাটিতে করে সাজানো হচ্ছে ইফতারির জন্য। দেখুন, আজকে আমাদের ঈদের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, মানে বাজার করা হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই কি কি কেনাকাটা হয়েছে। এখানে আছে কিশমিশ, বাদাম আর এখানে 4 প্যাকেট সেমাইয়ের প্যাকেট রয়েছে, লাল সেমাইয়ের প্যাকেট। আর এখানে একটা বুড়ানির মশলা কেনা হয়েছে, রেডি মিক্স রাঁধুনি বুড়ানি মশলা। ঈদে বাসায় বুড়ানি তৈরি করার জন্য এই রেডি মিক্সটা কেনা হয়েছে। আর এখানে 2 প্যাকেট নুডলস কেনা হয়েছে ঈদের জন্য। ঈদে এই নুডলসগুলো রান্না করা হবে। আর এখানে রয়েছে গুঁড়া দুধের প্যাকেট, 2 প্যাকেট গুঁড়া দুধের প্যাকেট রয়েছে এখানে। আর এখানে লাচ্চা সেমাই কেনা হয়েছে।
আর এখানে রয়েছে প্রিন্সের লাকসা সামাই। আর এদিকে রয়েছে মুগ ডাল, 2 প্যাকেট মুগ ডাল কেনা হয়েছে। এই যে দেখুন, এগুলো আজকে আমাদের বাজার, ঈদের জন্য এইসব বাজার কেনাকাটা করা হয়েছে। আমাদের এই বাজারগুলো কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাবেন।